হাই ডিয়ার্স, এগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কাজ দুইয়ের সমাধানটা দেখব। যারা কাজ একের সমাধানটা দেখো নাই তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে কাজ একের সমাধানটা দেখে নিতে পারো, অথবা ইউটিউবের ভিডিও সেকশন থেকেও দেখে নিতে পারো। কাজ 2, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছ। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব। এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, দিন বা মাস, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। তো চলো এখন আমরা কাজ দুইয়ের অ্যান্সারটা দেখে নিই। কাজ এক এর তালিকা হতে মাদকদ্রব্য সমস্যাটি নির্বাচন করেছি। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে আমার যুক্তি নিম্নে তুলে ধরা হলো। সামাজিক গুরুত্ব, মাদকাসক্তি সমাজে অপরাধ বৃদ্ধি, পরিবারে অশান্তি এবং যুব সমাজের মেধাশক্তি নষ্ট করে। এটি সমাজের সার্বিক স্থিতিশীলতা এবং শান্তি নষ্ট করে। ধর্মীয় গুরুত্ব, ইসলামে মাদক গ্রহণ হারাম এবং এটি ব্যক্তিগত ও সামাজিক জীবনে নানা প্রকারের অশান্তি আনে। আল্লাহর বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত অনুযায়ী মাদক থেকে বিরত থাকা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা নিম্নে উপস্থাপন করলাম। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম মাদকাসক্তি সমস্যা। সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা এবং মাদক গ্রহণের ভয়াবহ পরিণতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। সময় বা দিন, মাস 4 থেকে 5 মাস। কার কার সহায়তা প্রয়োজন? অভিভাবক ও সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, স্থানীয় পুলিশ প্রশাসন, স্থানীয় স্বাস্থ্যকর্মী, স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ। স্ব স্ব দায়িত্ব বন্টন, অভিভাবক ও সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। অভিভাবকের দায়িত্ব হলো তাদের সন্তানদের উপর নজর রাখা, মাদক থেকে দূরে রাখার ব্যবস্থা গ্রহণ করা এবং মাদকের কুফল সম্পর্কে অবগত করানো। সমাজে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কাজ হলো যদি কাউকে মাদক গ্রহণ কিংবা তার সাথে জড়িত থাকতে দেখা যায় তাহলে তাকে মাদকের ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্কতা প্রদান এবং তার পরিবারকে তৎক্ষণাৎ জানানো ও ব্যবস্থা নেওয়া। স্থানীয় পুলিশ প্রশাসন, মাদকের সাথে জড়িত ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া। স্থানীয় স্বাস্থ্যকর্মী, বিভিন্ন সেমিনারের মাধ্যমে মাদক কিভাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কিভাবে ক্ষতি করে সে সম্পর্কে সকলকে সচেতন করা। স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দ, জুম্মার খুতবায় মাদকাসক্তির কুফল নিয়ে আলোচনা এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর কুফল ব্যাখ্যা করা। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। মাদকাসক্তির কুফল নিয়ে আলোচনা, মসজিদে, মাদ্রাসায়, স্কুল ও বিভিন্ন সেমিনারে মাদকের কুফল সম্পর্কে ইসলামে কী বলে সে সম্পর্কে আলোচনা করা। সচেতনতা প্রচার, সমাজে মাদক সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য ইসলামের আলোকে লিফলেট, ব্যানার বিতরণ করা। নৈতিক ও মানবিক, ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা প্রদান এবং তাদের মধ্যে মানবিক গুণাবলীর বিকাশ ঘটানো। পরিবার ও সমাজে নৈতিক মূল্যবোধের চর্চা করা। সমাজে ইতিবাচক কার্যক্রম এবং বিনোদনমূলক কার্যক্রম আয়োজন করা। তো কাজ তিনের অ্যান্সারটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমরা কাজ তিনের অ্যান্সারটা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।